বাস এখানে আপনি দিবেন, বাচ্চা হাত পা নাড়াবে আর এটা শুধু বাউন্স করবে। এক দেখেন বাউন্স করতে সাথে একদম নিচে নেমে গেল, এটা কিন্তু ভাঙার কোনোই নাই।
ও আচ্ছা, হ্যাঁ,
ছোট বড় করতে পারবেন, নিচু করা যাবে, উঁচু করা যাবে।
আচ্ছা আচ্ছা
5টা স্টেপে কিন্তু ব্যবহার করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ও ভাঙা যায়।
স্টেপটা আমি দেখা দিচ্ছি আগে। এই দেখেন একদম শোয়ানো চাইলে শোয়াতে পারবেন, তারপরে হেলান দেওয়া, তারপরে আবার একটু, তারপরে একদম বসাইতে চাইলে বসায় দিতে পারবেন।
হুম, শোয়াইলাম। হ্যাঁ হ্যাঁ, বসা।
এটাতে আপনার বাচ্চাকে শোয়ানো যাবে, হেলান দেওয়া যাবে, রকিং হবে।
হুম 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 হুম, বসে পড়তে পারবে।
এবং বাচ্চা যদি বড় হয়ে যায়, তো বড় হয়ে বসে পিয়ানো ম্যাট বলতে আপনার এটা আপনার মিউজিক হবে পিয়ানোর মতো, হাত দিয়ে পা দিয়ে নাড়ালেই বিভিন্ন মিউজিক হবে, লাইট জ্বলবে, উপরে খেলনা আছে, বাচ্চা শুয়ে ব্যবহার করতে পারবে, আপনার বাচ্চা বসে খেলতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ,
0 থেকে শুরু করে আপনার একদম 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা সিস্টেমটা হলো আপনার এটা রিমোট সিস্টেম, এটা রিমোট থাকবে, মিউজিক হবে, তারপরে আপনার কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভলিউম কন্ট্রোল করা যাবে। হুম। ভাই, বাচ্চাদের ঘুম পাড়াতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে এই যে রকার বাউন্সার আছে না, ওগুলোতে নাকি দিলে নাকি আস্তে আস্তে সে ঘুমায় যায়, তাই?
রকার অটোমেটিক ঘুমা যাবে। এখন হাত দিয়ে আপনার কোলে করে নিয়ে ঘুমাতে হবে না, কিংবা আপনার কোলে করে কোলে নিয়ে রাখতে হবে না সারা রাত কষ্ট করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এখন এরকম জিনিস নিয়ে আসছি বাচ্চাদের জন্য, বাচ্চাকে শোয়া দিবেন, ঘুমিয়ে যাবে, একদম ঘুমিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, প্রথমে দেখাই আমরা বাউন্সার দিয়ে শুরু করি।
আচ্ছা, ওয়েট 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 ভাই, অ্যাড্রেসটা বলো না তো।
হ্যাঁ, অ্যাড্রেসটা অবশ্যই এই যে অ্যাড্রেসটা বলে দিই আগেই।
হুম
আমাদের নিউ মার্কেট আলভিয়া বেবি শপ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকান।
হুম হুম হুম, আচ্ছা, আপনাদের এই মার্কেটে নাকি ফোন ঢোকে না ভাই?
ফোন ঢুকে না, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের একটু ইস্যু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার আমাদের দেখানোর ট্রাই করেন। ঠিক আছে, ফার্স্টে।
প্রথমে দেখাবো হলো baby bouncer.
আচ্ছা,
baby bouncer এটা হলো সম্পূর্ণ আপনার এসএস এর কিন্তু, ঠিক আছে।
হুম
এটা ফুল বডিটা আপনার এসএস এর, আর এটার উপরে একটা খেলা থাকবে সুন্দর।
হুম হুম
আর বাচ্চাকে বসানোর পরে সেফটি কিন্তু বেল্ট আছে এখানে একটা, বাচ্চাকে বসায় সেফটি বেল্টের মতো আটকে দিবেন।
হুম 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 হুম
এখানে দুপাশে দু পা থাকবে বেরোয়, বাস এখানে আপনি দিবেন, বাচ্চা হাত পা নাড়াবে আর এটা শুধু বাউন্স করবে।
হুম,
এক দেখেন বাউন্স করতে সাথে একদম নিচে নেমে গেল, এটা কিন্তু ভাঙার কোনোই নাই, ঠিক আছে, ভাঙার কোনোই নাই, একদম রডের এবং কি স্টিলের।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, হুম,
এটা চাইলে আপনার ছোট বড় করতে পারবেন, নিচু করা যাবে, উঁচু করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তো এটার প্রাইস কত ভাই?
এটা এতে তিনটা কালার থাকবে, একটা ব্লু কালার, মেরুন কালার এবং রেড কালার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মাত্র 950 টাকায়, 950 টাকায় খেলনা সহ, ঠিক আছে।
950, ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ, হুম,
তারপরে baby bouncer শেষ। তারপরে আরেকটা আছে আপনার রকিং চেয়ার, এটা কিন্তু বাউন্স করবে, এটা শুধু দুলবে,
রকিং চেয়ার, ওকে ওকে ওকে, দুলবে।
এটা শুধু দুলবে, এটা হাত পা নাড়ালেই দুলতে থাকবে সারাক্ষণ, যদি হাত পা নাড়া সারাক্ষণই দুলবে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম নেটের মধ্যে, নেটের মধ্যে খুব সফট এবং ওয়াশেবল।
হুম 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 হুম, ওয়াশেবল।
এটা চাইলে কাপড়টা দেখেন, এটা কিন্তু বাচ্চার কোনো গরম লাগার প্রশ্ন ওঠে না, একদম হাওয়া বাতাস।
না, এটার দাম কত পড়বে?
এটার দাম থাকবে রকিং চেয়ার, 5টা স্টেপে কিন্তু ব্যবহার করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ও ভাঙা যায়।
স্টেপটা আমি দেখা দিচ্ছি আগে, এই দেখেন একদম শোয়ানো চাইলে শোয়াতে পারবেন, তারপরে হেলান দেওয়া, তারপরে আবার একটু, তারপরে একদম বসাইতে চাইলে বসায় দিতে পারবেন, একদম বসে যাবে, ঠিক আছে।
হুম, শোয়াইলাম। হ্যাঁ হ্যাঁ, বসায় দাও। ও আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
আবার সামনে টান দিয়ে পিছনে টান দিবেন, বাস।
হুম
এটা কিন্তু একটা সফট বালিশ দেওয়া আছে পিছনে মাথা রাখার জন্য।
হুম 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 হুম, ঠিক আছে।
এই রকিং চেয়ারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1650 টাকায়, 1650 টাকায়।
1650
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের, অনেকে প্লাস্টিক মনে করবে, এগুলো ভাঙার কোনো প্রশ্ন নেই, ঠিক আছে।
স্টিলের। আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
খুবই হেভি, এটা ওয়েট নেবে আপনার প্রায় 30 কেজি, 30 থেকে 40 কেজি ওয়েট নেবে।
ওকে, ঠিক আছে। আর এরপর?
এরপরে দেখাবো হলো রকিং চায়না, যেটা রকিং bouncer যেটা বলে, রকার, টিআই বেবি রকার।
হুম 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 হুম, আচ্ছা,
এটা আপনার ফাংশনটা আমি বলে দিচ্ছি প্রথমে।
হুম
এটাতে আপনার বাচ্চাকে শোয়ানো যাবে, হেলান দেওয়া যাবে, রকিং হবে, এবং বাচ্চা যদি বড় হয়ে যায় তা বড় হয়ে বসে পড়তে পারবে, চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম, বসে পড়তে পারবে, মানে 1 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, 1 থেকে 5 বছর হিসেবে পর্যন্ত ইউজ করতে পারবে।
হুম,
এটা ওয়েট নেবে বাচ্চা আপনার 40 কেজি।
এর দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850।
কালার দুইটা, ব্লু কালার এবং পিঙ্ক কালার, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এরপর?
তারপরে থাকছে হলো আপনার ডাইনিং রকার।
আচ্ছা আচ্ছা, মানে খাবার দেওয়া যাবে।
এটা ডাইনিং, হ্যাঁ, খাবার সহ। ওটা যেরকম দেখলাম ডাইনিং ছাড়া, এটা হলো ডাইনিং সহ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন, এটা আপনার চাইলে যে এভাবে ইউজ করা যাবে।
হুম হুম হুম,
বাচ্চা ছোট হলে মিউজিক হবে, ভাইব্রেশন হবে, চেয়ার হবে এবং ডাইনিং, সব একের ভিতরে তিনটা সিস্টেম, 2 in 1, ঠিক আছে।
চেয়ার হবে। হুম, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এটাও আপনার 0 থেকে 5 বছর পর্যন্ত ই করতে পারবে। এই ডাইনিং চেয়ার দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
এগুলোর দাম কত? আচ্ছা,
এটা থাকবে হলো 3550 টাকায়, 3550 টাকায় এই ডাইনিং রকারগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
3550। আচ্ছা, হুম,
তারপরে থাকছে একটা piano mat.
Piano mat.
Piano mat, পিয়ানো mat বলতে আপনার এটা আপনার মিউজিক হবে পিয়ানোর মতো, হাত দিয়ে পা দিয়ে নাড়ালেই বিভিন্ন মিউজিক হবে, লাইট জ্বলবে, উপরে খেলনা আছে, বাচ্চা শুয়ে ব্যবহার করতে পারবে, আপনার বাচ্চা বসে খেলতে পারবে, আবার পিয়ানোটা আলাদা করে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা সবভাবে ব্যবহার করা যাবে, সবভাবে সব কিছু করা যাবে।
হুম,
এটার দাম পড়ছে আপনার মাত্র 2150 টাকা, 2150 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল।
2150। আচ্ছা, এরপর?
তারপরে থাকছে হলো আপনার 3 in 1 rocker, 3 in 1 rocker যেটা,
3-1। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বসে পড়তে পারবে, ঘুমাতে পারবে।
এটা আপনার 0 থেকে, আমি বলি 0 থেকে শুরু করে আপনার একদম 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এটা সিস্টেমটা হলো আপনার বাচ্চা যেরকম দুলে এভাবে এভাবে দুলে না, এটা এভাবে করে দুলবে, এভাবে এভাবে দুলবে।
হুম, ও
এটা কিন্তু রিমোট সিস্টেম, ইলেকট্রিক, এটা রিমোট সিস্টেম, এটা রিমোট থাকবে, মিউজিক হবে, তারপর আপনার কন্ট্রোল করা যাবে, আপনি তিনভাবে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভলিউম কন্ট্রোল করা যাবে। হুম হুম,
এটা ব্যাটারির সাহায্যে চলবে, তারপর আপনার ডাইরেক্ট কারেন্টে চলবে এবং পাওয়ার ব্যান্ডের সাহায্যেও চালাতে পারবেন।
নাইস, বাহ, ভালো তো ভাই।
তিনভাবে চলবে। এটা হলো 3 in 1, এই যে লেখা আছে 3 in 1, মাস্টালা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটার দাম পড়ছে আপনার 8,800 টাকা, 8,800 টাকা।
8,800।
এটা 3 in 1 মাস্টালা।
Okay, good. আচ্ছা, যে দামগুলো বলছেন এগুলো ফিক্স নাকি কমাবেন?
তারপরে থাকছে হলো আপনার 5 in 1। এগুলো হ্যাঁ না, এগুলো ফিক্সড, এগুলো হলো অফার প্রাইস।
আচ্ছা,
আজকে অফার দেওয়া যেটা, ওইটা অফার প্রাইসে থাকছে।
হ্যাঁ, আচ্ছা, এরপর
তারপরে থাকছে master baby dining chair.
Dining chair.
হ্যাঁ, মাস্টার বেবি ডাইনিং চেয়ার, এটাও পাঁচভাবে ইউজ করা যাবে।
হুম, আচ্ছা,
যেরকম আপনার রকিং চেয়ার, তারপর আপনার স্ট্যান্ড করে রাখতে পারবে রকারটা, চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আগিয়ে মুভিং করা যাবে, ডাইনিং স্পেসে বসে খাবার দাবার সব কিছু করতে পারবে।
হুম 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 হুম
একের ভিতরে পাঁচটা, ঠিক আছে।
হুম
এটা 0 থেকে আপনার 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। কালার হবে তিনটা অ্যাভেলেবেল, পিঙ্ক, ব্লু এবং
হুম, 5 in 1 কত রাখবেন বলেন?
এটার দাম থাকছে হলো আপনার 6,200 টাকা, 6,200 টাকা মার্কেট প্রাইস।
ঠিক আছে,
আজকে অফার দিয়ে রাখছি আমরা মাত্র 5,800 টাকা, মাত্র 5,800 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
5,800। আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের আজকের রকারগুলা।
ঠিক আছে ভাই, যারা সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমাদের এই যে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন।
আর যদি আপনার হোম ডেলিভারি নিতে চান, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
Thank you so much ভাই।